শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকে আলোচনা হবে আই এর পাওয়ার নিয়ে, অর্থাৎ আই এর শক্তি। আমরা জানি যে I equal to root over -1। তাহলে I square সমান আমরা কি লিখতে পারি? I square সমান আমরা লিখতে পারি root square -1 dot root square -1 সমান -1 পাবো। তাহলে I cube সমান আমরা লিখতে পারি, I cube equal to আমরা কি লিখতে পারি? I square multiply I. I square মানে আমরা কি লিখতে পারি? -1। তাহলে -1 দেই, মাল্টিপ্লাই I, ফলাফল কত হলো? মাইনাস I হলো। তাহলে I to the পাওয়ার ফোরের মান কত হবে? I to the power four সমান আমরা লিখতে পারি I square multiply I square সমান কি? I square মানে আমরা লিখতে পারি -1 ইন্টু -1, ফলাফল কত হলো? +1। এবার I to the power five নিয়ে যদি তুমি কাজ করো তাহলে কত আসবে? I to the power four multiply I. I to the power four মানে আমরা জানি ওয়ান হয় ইন্টু I, তাহলে সমান আমরা কি লিখতে পারি? আই লিখতে পারি। এবার যদি তুমি I to the power six নিয়ে কাজ করো তাহলে এখানে লিখতে পাচ্ছ তুমি I to the power four multiply I square, তাহলে I to the পাওয়ার ফোরের মান হলো 1 into I square. I square মানে কি? -1। এই যে আই স্কোয়ারের মান হলো -1, তাহলে আমরা এখানে লিখতে পারি 1 ইন্টু -1। তাহলে 1 এবং -1 গুণ দিলে আমরা পাবো -1। এভাবে আই এর পাওয়ার যত বড়ই সংখ্যা হোক না কেন আমরা ক্যালকুলেশন করে বের করতে পারবো। আজকে আমি তোমাদেরকে সেই ট্রিকটি শিখে দেবো। তাহলে এখানে একটা ভালো করে পর্যবেক্ষণ করো, তাহলে আই স্কোয়ারের মান কি আসছে? আই স্কোয়ারের মান হলো -1। আই কিউবের মান কি? Minus I. I to the power ফোরের মান কি? 1। I to the power ফাইভের মান কি? আই. এবং I to the পাওয়ার সিক্সের মান কি? -1। এখানে ভালো করে পর্যবেক্ষণ করলে তুমি দেখতে পাবে আই এর ওপর পাওয়ার যত বড়ই সংখ্যা হোক না কেন মোট আমরা এই চার ধরনের মান পাবো। কোন চার ধরনের দেখো? Minus I plus I, -1 plus 1 ছাড়া অন্য কোনো সংখ্যা আসবে না আই এর ওপর পাওয়ার যত বড়ই সংখ্যা নেও না কেন। তাহলে একটা আমরা পাবো কি? +1 -1, আর একটা পাবো আমরা প্লাস I minus I. এই চার ধরনের আউটপুট আমরা খুঁজে পাবো আই এর ওপর পাওয়ার যত বড়ই সংখ্যা আমরা নেই না কেন। তাহলে এখানে একটা আমি আজকে তোমাকে যেটা ট্রিক শেখাবো যে আই এর ওপর পাওয়ার যত বড়ই সংখ্যা হোক না কেন সেই আই এর যে পাওয়ারটা আছে সেই পাওয়ারটাকে আমরা 4 দিয়ে ভাগ করব। 4 দিয়ে ভাগ করে ভাগশেষ যেটা থাকবে সেটাই হবে আই এর পাওয়ার। তো দেখো এখানে যদি আমি শুরুতেই এই 1 নম্বর প্রশ্ন নিয়ে কাজ করি তাহলে অ্যান্সার কি আসবে?
তাহলে এক নম্বর প্রশ্নে কি বলা আছে? এক নম্বর প্রশ্নে বলা আছে I to the power 4n plus 2। তাহলে এটাকে যদি আমরা ওই যে যেহেতু জানি আমরা সূচকের ক্ষেত্রে ভিত্তি যদি একই হয় তাহলে পাওয়ারগুলো বা সূচকগুলো যোগের ক্ষেত্রে গুণ হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি I to the power 4n dot I এর উপর পাওয়ার হলো 2। তাহলে এখানে আমরা লিখতে পারি আই এর উপর পাওয়ার হলো 4, তার উপর পাওয়ার হলো এন এবং I square মানে হলো -1। এবার দেখো আই এর উপর পাওয়ার 4 মানে কত? আই এর উপর পাওয়ার 4 মানে হলো আই এর উপর পাওয়ার 4 মানে কত? দেখো I square multiply I square সমান আমরা লিখতে পারি -1 ইন্টু -1। তাহলে ফলাফল কত আসলো? 1 হয় না? তাহলে এখানে যদি তুমি 1 দাও, 1-এর উপর পাওয়ার যদি তুমি এন দাও, 1-এর উপর পাওয়ার যত বড়ই সংখ্যা হোক না কেন 1 ছাড়া অন্য কিছু হয় না। আর এখানে আমরা পাচ্ছি -1। তাহলে ফলাফল কি আসতেছে? -1 পাচ্ছ। এবার আসো আমি আর একটা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো আই এর ওপর পাওয়ার যদি মনে করো আমি 24 দিয়ে দেই, তাহলে আমরা এই যে আই এর উপর পাওয়ার যে 24 আছে এটা ক্যালকুলেশন করতে I square I square করে গুণ করে ক্যালকুলেশন করতে অনেক যেমন সময় লাগবে, সেই সময়টা বাঁচানোর জন্য আমরা একটা ট্রিক ব্যবহার করতে পারি যে আই এর উপর পাওয়ার যত বড়ই সংখ্যা হোক না কেন সেটাকে 4 দিয়ে ভাগ করব। 4 দিয়ে ভাগ করে যেটা ভাগশেষ আসবে সেটাই হবে আই এর পাওয়ার। তাহলে এখানে আমরা আই এর উপর পাওয়ার কত দেখতে পাচ্ছি? 24। 24কে আমরা কত দিয়ে ভাগ করব? 4 দ্বারা। তাহলে 4 6 কত হয়? 24। ভাগশেষ কত হলো? 0। তাহলে আই এর উপর পাওয়ার 0 দিলে কত আসবে? 1 হবে না? সুতরাং আই এর উপর পাওয়ার যে 24 দেওয়া আছে এটার আউটপুট হলো 1। অর্থাৎ আমি যেটা তোমাদেরকে বলতে চাচ্ছি যে আই এর উপর পাওয়ার যত বড়ই সংখ্যা হোক না কেন সেই পাওয়ারটাকে আমরা 4 দিয়ে ভাগ করব। 4 দিয়ে ভাগ করে যে ভাগশেষটা আসবে সেই ভাগশেষটাই হবে আই এর পাওয়ার। তাহলে এবার দেখো তো একটু বুঝো কি না যে আই এর উপর পাওয়ার আমি মনে করো 37 দিলাম, তাহলে এটা সমান কত হবে এটা আমি জানতে চাচ্ছি। তাহলে আমরা কি করব, এই যে 37 সংখ্যাটা আছে সেটাকে 4 দ্বারা ভাগ করব। তাহলে 4 আষ্টে 32, 4 9 কত হয়? 36। তাহলে 4 9 36, ভাগশেষ কত হলো? 1 হলো। তাহলে আই এর উপর পাওয়ার আমরা শুধুমাত্র ভাগশেষটাই দিয়ে দেব। ভাগশেষ দিলে কত আসে? আই আসে। সুতরাং আই এর উপর পাওয়ার যে 37 আসে এটার আউটপুট হলো 1। তাহলে দেখো এই ফর্মুলাকে কাজে লাগিয়ে আমরা 2 নম্বর প্রশ্নের কাজ করতে চাই। তাহলে 2 নম্বর প্রশ্নে দেখো কি বলা আছে, দেওয়া আছে আই এর উপর পাওয়ার 4 8 9 6 2।
এই বিশাল একটা সংখ্যা, এই বিশাল সংখ্যাটা যে দেওয়া আছে আই এর উপর পাওয়ার, এটা ক্যালকুলেশন করতে আমাদের অনেক সময় লাগবে না। এজন্য আমরা একটা ট্রিক ব্যবহার করব যে এই যে আই এর উপর পাওয়ারটা আছে, এই পাওয়ারটাকে আমরা 4 দ্বারা ভাগ করব। ভাগ করার পরে যে ভাগশেষ যেটা আসবে সেটাই হবে আই এর পাওয়ার। কিন্তু দেখো এত বড় সংখ্যাকে 4 দ্বারা ভাগ করলে অনেক সময়ের ব্যাপার, সেজন্য কিন্তু আমরা জানি যে 4 দ্বারা বিভাজ্য সংখ্যার একটা আমরা ফর্মুলা জানি, এটা আমরা ক্লাস 6-এই শিখে যাচ্ছি যে কোনো একটি সংখ্যার একক এবং দশক স্থানীয় অঙ্ক যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সম্পূর্ণ সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য। অথবা আরও একটা নিয়ম আছে যে কোনো একটি সংখ্যার একক এবং দশক স্থানীয় অঙ্কটি যদি শূন্য হয় তাহলে সেই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। তাহলে এই সংখ্যাটির 48962 এই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য করতে গেলে আমাদের অনেক সময়ের ব্যাপার, সেজন্য আমরা করব কি, কোনো একটি সংখ্যার একক এবং দশক স্থানীয় অঙ্কটি দ্বারা গঠিত যে সংখ্যাটা আছে সেটাকে আমরা 4 দ্বারা ভাগ করব। তো এটাকে যদি আমরা 4 দ্বারা ভাগ করি কত আসতেছে? 4 অক্ষে 4, বের হয়ে আসলো কত? এখানে আসতেছে 2 এবং এখানে আসতেছে 2, তাহলে 4 পাঁচে 20, ভাগশেষ কত হলো? 2। এই বিশাল সংখ্যাটিকে 4 দ্বারা ভাগ করলে যে ভাগশেষ আসবে শুধুমাত্র একক এবং দশক স্থানীয় অঙ্কটি দ্বারা গঠিত সংখ্যাকে 4 দ্বারা ভাগ করলে একই ভাগশেষ আসবে। তাহলে এখানে আমরা ভাগশেষ কত দেখতে পাচ্ছি? 2। সুতরাং আই এর ওপর পাওয়ার যদি তুমি 2 দাও ফলাফল কত আসবে? -1। সুতরাং এই প্রশ্নটির অ্যান্সার হলো কি আসবে বলো? -1 হবে। এবার আমরা এই 3 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব ওই একই নিয়মে। 3 নম্বর প্রশ্নে কি বলা আছে দেখো, 3 নম্বর প্রশ্নে বলা আছে 9 4 6 3 2 8 কোন একটি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য কিনা তা জানার জন্য আমাদেরকে দেখতে হবে ওই সংখ্যাটির একক এবং দশক স্থানীয় অঙ্কটি কত কত আছে। এখানে একক এবং দশক স্থানীয় অঙ্কটি দ্বারা গঠিত সংখ্যা হলো 28। তাহলে 28 মানে 28, 28 সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য কিনা, 4 দ্বারা আমরা আগে ভাগ দিই, 4 সাথে 28। যেহেতু এই বিশাল সংখ্যাটির শেষ দুটি অঙ্কটি দ্বারা গঠিত সংখ্যাকে যেহেতু 4 দ্বারা বিভাজ্য হয়েছে, অতএব সম্পূর্ণ সংখ্যাটিকে 4 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে। তাহলে এখানে আই এর পাওয়ার কি হলো? 0, সমান আমরা কি লিখতে পারি? 1। আমরা জানি যে কোনো কিছুর উপর 0 মানে 1।
এবার তাহলে এই প্রশ্নটির অ্যান্সার আসলো কত আসলো? 1 আসলো। এবার আমরা 4 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। 4 নম্বর প্রশ্নটি দেখো, 4 নম্বর প্রশ্নে কি বলা আছে? I to the power minus 24 739, এই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য কিনা এটা যাচাই করার জন্য আমরা এই সংখ্যাটির শেষ দুটি যে সংখ্যা আছে সেটাকে আমরা 4 দ্বারা ভাগ করব। তাহলে এখানে যদি আমরা 4 দ্বারা ভাগ করি 4, তাহলে 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 কি 40। তাহলে 4 9 36 নিতে হবে আমাদেরকে। 36 যদি নেই তাহলে ভাগশেষ কত আসতেছে? ভাগশেষ আসতেছে 3। তাহলে আই এর ওপর পাওয়ার কত হলো? আই এর ওপর পাওয়ার হলো ইনভার্স 3। এটা সমান আমরা কি লিখতে পারি? 1 বাই I এর উপর কিউব। ফলাফল কি? 1 by I square multiply I. তাহলে এখানে আমরা কি লিখতে পাচ্ছি? 1 নিচে আসতেছে কি মাইনাস I. আমরা জানি যে হরের মধ্যে কি থাকা যায় না, আই থাকা যায় না। তাহলে এই আইটাকে আমরা ভেনিশ করার জন্য আমরা কি করব? আই দ্বারা উপরেও গুণ নিচেও গুণ। তাহলে নিচে গুণ করলে কি আসতেছে? I square. I square মানে কি? -1। তাহলে ওই মাইনাস দিয়ে এই মাইনাসও গুণ করলে কি আসবে? শুধুমাত্র প্লাস I পাবেন। তাহলে এখানে আনসার আসতেছে শুধুমাত্র আই. শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখলাম আই এর শক্তি নিয়ে। এখানে সম্পূর্ণ আলোচনা থেকে যেটা আমরা বুঝলাম সেটা হলো যে আই এর উপর পর যত বড়ই সংখ্যা থাক না কেন সেই সংখ্যাটিকে আমরা 4 দ্বারা ভাগ করব। 4 দ্বারা ভাগ করে যে ভাগশেষটা আসবে সেই ভাগশেষটাই হবে আই এর পাওয়ার। তাহলে কিন্তু আমরা ফলাফলটা পেয়ে যাব। তবে একটা বিষয় হলো যে কোনো একটি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য কিনা সেক্ষেত্রে আমরা ওই বিশাল সংখ্যাটির একক এবং দশক স্থানীয় অঙ্কটি দ্বারা গঠিত যে সংখ্যাটি আছে সেটাকে আমরা 4 দ্বারা ভাগ করব। ভাগশেষ যেটা হবে সেটাই হবে আই এর পাওয়ার। অ্যাকচুয়ালি এই সম্পূর্ণ সংখ্যাটিকে 4 দ্বারা ভাগ করলে কিন্তু ভাগশেষ কিন্তু 3ই হবে। বুঝতেছো কি না? তো ঠিক আছে, আগামী পর্বে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।